জি ভাইয়া।
টাকা না দিলে করবে না বলে আবার ভর্তি দিয়েছে। আমার প্রথম প্রথমবার বলছিল যে এমার্জেন্সি করে দেবো, টাকা লাগবে, আবার পরে যেয়ে বলতেছে করবো না, তা ভর্তি দাও। তাহলে আমার প্রতিদিন ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে পায়ের মধ্যে।
আচ্ছা, আপনি মোবাইলটা অফ করেন। আমি তো না, আমি তো আমি আমি আপনার সাথে কথা বলিনি।
হ্যাঁ, ব- ব- বলেন আপনি।
কথা বলেন না আপনি, একটু কথা বলেন। কথা বলার পরে ভাইয়ের সাথে কথা বলেন।
ভাইয়ের সাথে কথা বলেন আপনি।
কি জন্য টাকা চাইছেন সেটা বলেন।
আপনি জিনিসটা
সরকার কি বলছে?
না, আমি তো ক্ষতি করছি না ভাই, আমি তো রোগীর ক্ষতি করছি না।
টাকা কি জন্য চাইছেন তাহলে?
তা তো আপ- আপনি টাকাটা চেয়েছেন কেন, কি কারণে?
আপনারা এভাবে আমাকে এভাবে হ্যারাসমেন্ট করবেন না।
এটা কি প্রাইভেট hospital?
আপনাদের কাছে কি চেয়েছে একটু বলেন তো আপনারা।
টাকা চাইছে পাঁচ হাজার টাকা সেলাই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের থেকে কি চেয়েছে বলেন।
ওই রুগী যখন নিয়ে আসছি, রুগী বলছে এটা অপারেশনের প্রয়োজন আছে, ওই সেলাই করতে হবে।
হ্যাঁ,
তো সেলাই করার জন্য এই পাঁচ হাজার টাকা দিতে হবে। তো পাঁচ হাজার টাকা না দিলে সরকারি করতে গেলে এই শনিবারে করতে হবে। তো এই শনিবারে করতে হবে বলে প্রথমে সাড়ে চার হাজার টাকা দিয়ে তার সাথে আমরা কম্প্রোমাইজ করছি। কম্প্রোমাইজ করছি করার পর আমার এক বন্ধু আছে এখানে চাকরি করে, ওই সেলিম, তাকে যখন বলছি সাড়ে চার হাজার, আমরা গরিবের ছেলে, তো একটু কমাই ইয়ে কর। তো উনি এসে যখন ওনাকে সুপারিশ করলো একটু, তো উনি বললো যে পারবো না, হ্যাঁ রুগীটাকে ফেলে রাখছে নিচে।
কেন ভাই এই ধ- এই ধরনের এই কাজটা কেন, টাকাটা কেন চেয়েছেন আপনি?
আপনি আপনি না না আপনি দেখুন, আমি রোগীর ক্ষতি করতে চাই না জিনিসটা। আপনারা জিনিসটা এটা করতেছেন, এটা ঠিক না।
এটা কারণটা কি? এই প্রাইভেট hospital বলেন।
এটা কোনো কথা হলো ভাই সাহেব?
কথা এটা রিয়েল কথা,
কেন কথা হলো মানে?
এটা ঠিক না। আমি তো আপনার রোগীর ক্ষতি করতে চাইনি
এটা তো কথা
না,
ভাই,
না, ক্ষতি আমরা
ক্ষতি মানে কি? আপনি টাকা চেয়ে সরকারি হাসপাতালে টাকা চেয়ে কি ক্ষতি কর?
আমি তো কোনো ক্ষতি করতে চাইনি আপনাদের এখানে। আমি আপনার
একটা এমার্জেন্সি রুগী, হ্যাঁ চব্বিশ ঘন্টার ভিতরে সেলাই না করলে সে কিন্তু।
এটা তো আপনাদের সার্জারি ওয়ার্ডে ঠিক করবে, এটা তো আপনি সার্জারি ওয়ার্ডে পাঠা
তো
আপনি টাকার কথা
দিচ্ছেন আপনাকে।
আপনি আপনি জরুরি বিভাগে আছেন কি জন্য?
কি কি জন্য বলছেন?
ও ওকে তো একটু দেখতে হবে।
জরুরি বিভাগ, জরুরি বিভাগে আপনার রোগীকে আমরা দেখছি না।
হ্যাঁ দেখেননি, কিন্তু দেখে তো আইসা বললেন যে টাকা লাগবে পাঁচ হাজার টাকা, দেখে তো আইসা বললেন যে টাকা লাগবে পাঁচ হাজার টাকা, এ কথা
দেখছেন টাকা কি জন্য চাইছেন সেটা বলেন। টাকা কি জন্য চাইছেন সেটা বলেন।
না, এইভাবে তো জিনিসটা এই দাদা, আপনি ওটা রক কাটা গেছিল না?
না বললেন।
এটা তাহলে রক কাটা গেছিল না?
হ্যাঁ হ্যাঁ
তো রক কাটা গেলে আপনি এটা ইমার্জেন্সিতে কিভাবে সেলাই করবো এটা?
তো আপনি টাকা চেয়েছেন কেন তাইলে?
আর পারবেন না সেটা বলবেন। টাকা কি জন্য চার্জ করবেন?
না, পরবর্তীতে আমরা পাঠা দিছি না।
আপনি তো বললেন টাকা টাকা দিলে টাকা
টাকা কি জন্য চাইবেন সেটা বলেন। পারবেন না এটা আমাদের কাজ না সেটা বলতে পারবেন। আপনি যে টাকা চাইবেন সেটা তো এখতিয়ার নাই আপনাদের।
আপনি তো বললেন টাকা দিলে কাজ হবে, বললেন।
সরকার কি বলছে আপনাদেরকে এরকম টাকা নেওয়ার জন্য?
অ্যাক্সিডেন্ট হওয়ার পর তারপর ওনার থেকে টাকা খুঁজতেছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা না দিলে আপনার এই চিকিৎসা হবে না। তখন আবার এখানে পরিচিত একজন সেলিম ছিল, উনি উপরে ভর্তি করে দিচ্ছে। দেওয়ার পর আবার এ টাকা না দেওয়ার কারণেও চিকিৎসা হয়নি। পরবর্তী আপনি আসার পর এখন এখানে আনছে আর কি।